এটা কিসের গন্ধ এরপর শেষে পোড়া মাটির গন্ধ শুকল এ তো কেরোসিন গন্ধ রে ঠিক আছে আমি তোমার বিশেষ কিছু খাটাখাটনি ছাড়াই অনেক বেশি অনেক বেশি অর্থ দেব এই নাও ওদিকে রানী মধুপালা রাজেশ বাবুর দিকে এগিয়ে যেতে থাকে তাকে হত্যা করার উদ্দেশ্যে আর বাইরে থেকে রাজপুত্র অরুণ এই দৃশ্য সহ্য করতে পারে তখন রাজপ্রাসাদের অদূরে সেই ভাঙা কুড়ে ঘরে রাজেশবাবু অধৈর্য হয়ে পায়চারি করছিল আর কতক্ষণ এভাবে লুকিয়ে থাকবো শুধু চারুলতাকে জব্দ করার জন্য এত বড় ঝুঁকি নিলাম আর এখন এই ইঁদুরের গর্তে বসে আছি রানী মধুবালা আর জেসমিন্তর সব বলে দেবে আরামে আছে আমার পাওনা গন্ডা কবে পাবো না এভাবে আর চলবে না আমাকে কবর পাঠাতেই হবে রাজেশ বাবু এক টুকরো কাগজে দ্রুত কিছু একটা লিখে ফেলে আর তার রাস্তানার ঠিকানা এবং সে যে তাদের অপেক্ষাতেই আছে সে কথাও লেখা ছিল কিন্তু পাঠাবে কি করে চিঠি তো লিখে ফেললাম কিন্তু এটা রানী মধুবালার রাজকোনাকে কিভাবে পাঠাবো সময় সে জানালার ফাঁক দিয়ে দেখলো একজন গ্রামবাসী কাঠ কেটে সে পথ দিয়ে যাচ্ছে রাজেশ বাবু লোকটাকে ইশারা করে ডাকে এই এদিকে শোক আগে বাবো আমার ডাকছি দ্যাখ আর কিছু বলবেন না কে হ্যাঁ তোমাকেই তো ডাকছি তুমি এই জঙ্গুলে কাঠ কেটে বাজারে বিক্রি করো নিশ্চয়ই তাই না তার মানে নিশ্চয় তুমি গরিব তোমার কি অর্থের প্রয়োজন আছে আগে বাবো অর্থের জন্যই তো এত কষ্ট আর খাটাখাটনি করি গো ঠিক আছে আমি তোমায় বিশেষ কিছু খাটাখাটনি ছাড়াই অনেক বেশি অনেক বেশি অর্থ দেব এ চিঠিটা নাও সোজা রাজপ্রাসাদে যাবে এটা শুধু রানী মধুবালা অথবা রাজকোনা জেসমিনের হাতেই দেবে আর কাউকে নয় বুঝলে তো যদি কাজটা ঠিকঠাক মতো করতে পারো তাহলে এর বদলে তুমি অনেক মোহর পাবে সত্যি বলছেন বাবু এই সামান্য কাজের বিনিময়ে যদি অনেক অর্থ হয় তাহলে আমি এ কাজ অবশ্যই করব। আমি এক্ষুনি এই মায়ের কাছে পৌঁছে দেব এটা কিসের চিঠি জানি না মহারানী একটা গ্রামবাসী এসে দিয়ে বলল এটা যেন অবশ্যই মা অথবা রাজকন্যা জেসমিনের কাছে দেওয়া হয় তাই নাকি মনে তো হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো চিঠি এটা রাজকন্যা এটা পড়ে দেখো তো কি আছে এতে পিসিমা দেখেছ এটা তো রাজেশ বাবুর চিঠি রাজেশ বাবু লোকের মাধ্যমে চিঠি পাঠিয়েছে রাজপ্রাসাদে কত সাহস ওই লোকটার যদি এই চিঠিটা অন্য কারো হাতে পড়েছে তো তাহলে কি হতে একবার ভেবে দেখেছো। এখন বলো তো কী লিখেছে ওই লবিটা সে প্রাসাদের বাইরের জঙ্গলের পুরনো কুর পাশে কুড়ে কুড়ি লুকিয়ে আছে সে আমাদের সঙ্গে দেখা করতে চায় আর তার পাওনা পেতে চায় সে বোকা এত অধৈর্য হলে চলে নাকি ঠিক আছে তার পাওনা আমরা মিটিয়ে দেব। চলো আজ রাতে ওদের সঙ্গে দেখা করা যাবে ওর পাওনা মিটিয়ে দিতে হবে আমাদের এদিকে চারুলতা সোনা পাখি দুজনে মিলে সেই পুড়ে যাওয়া মেলার মাঠ তদন্ত করতে এসে চারদিকে শুধু ছায় আর ধ্বংসস্ত রাজপুত্র অরুণের স্বপ্নের মেলা এখন একটা শ্মশানে পরিণত হয়েছে আমারও আমারও সোনা পাখি তবে এসব দেখে ভেঙে পড়লে চলবে না সোনা পাখি আমাদের প্রমাণ খুঁজতে হবে আর দেখি কিছু পাওয়া এরপর চারুতা হাঁটতে হাঁটতে সেই জায়গার কাছে আসে যেখানে ক্যাবলার ময়নার ফুচকার দোকান ছিল সে দেখলো এক কোণে সেই মাটির উনুনটা পড়ে আছে পাখি ওই দেখ উনুনটা চারুলতার ডাকি সোনা পাখিও সেখানে এগিয়ে আসে আর চারুলতা সেখানে গিয়ে ভালোভাবে পরীক্ষা করে এত বড় আগুনে প্রায় অক্ষত আছে সামান্য পুড়েছে কিন্তু ভেঙে যায়নি তার মানে আমি ঠিকই ধরেছিলাম যদি এই উনুন থেকে আগুন লাগতো তবে এটা ছাই হয়ে যেত আর এত বড় আগুনের উচ্চ এটা কিছুতেই হতে পারে না কিন্তু আগুনটা নিশ্চয়ই অন্য কোথাও থেকে লেগেছে

এরপর চারুলতা পোড়া দোকানগুলোর আশপাশ দিয়ে খুব সাবধানে হাঁটতে থাকে হঠাৎ একটা তীব্র গন্ধ তার নাকে আসে এটা কিসের গন্ধ এরপর শেষে পোড়া মাটির গন্ধ শুকল এ এই তো কেরোসিন তেলের গন্ধ রে কি মানে এটা কোনো দুর্ঘটনা নয় সোনা পাখি এটা স্বয়ং যন্ত্র ইচ্ছে করে কেরোসিন ঢেলে মেলায় আগুন লাগিয়েছে কেবলার ময়না সম্পূর্ণ লৈ দোষ এখন এই প্রমাণগুলো দেখি করতে হবে তার পর সবগুলি প্রমাণ করতে হবে হে সোনা পাখি তুই ঠিক একবারে ঠিক কথা বলেছিস তবে চল এখন আমরা রাজপ্রাসাদে ফিরে যাই প্রয়োজন হলে রাজপুত্র অরুণ তখনও হতাশ হয়ে বসেছিল রাজপুত্র আমি যা সন্দেহ করেছিলাম সেটাই সত্যি কি বলছো চারুলতা মেলায় আগুন লাগেনি লাগানো হয়েছে আমি পোড়া মেলান মাঠে কেরোসিন তেলের গন্ধ পেয়েছি আর ময়নাদের উমিটা প্রায় অক্ষত আছে ওটা থেকে আগুন ছড়ায়নি কেরোসিন তার মানে তার মানে এটা ষড়যন্ত্র রাজপুত্রের হতাশা এবং ক্রোধে পরিণত হয় কে আর কার এত বড় সাহস আমার স্বপ্নের মেলা পড়িয়ে দেওয়ার আমার প্রথম সন্দেহ রানী মধুবালা রাজকন্যা জেসমিনের উপর রাজপুত্র কিন্তু হাতে কলমে কোনো প্রমাণ নেই তাই আমি তাদেরকে এখন কিচ্ছু বলতে পারবো না তবে আমার বিশ্বাস রানী মধুবালার রাজকন্যা জেসমিনের উপর যদি আমরা নজরদারি করি তাহলে কিছু না কিছু প্রমাণ আমরা পেয়ে যাব সোনা পাখি এখন তুই আমাদের একমাত্র ভরসা তোকে রানী মধুবালার রাজকন্যা জেসমেনের উপর কড়া নজর রাখতে হবে চোর চুরি করলে কোনো না কোনো একটা প্রমাণ অবশ্যই ফেলে যায় তেমনি ওরাও নিশ্চয়ই কোনো না কোনো ভুল করবে। তুই যা ওদের উপর নজরদারি কর সোনা পাখি তাড়াতাড়ি করে উড়ে গিয়ে রানী মধুবালার কক্ষের জানালার কার্নিশে বসে চলো চলো রাজকন্যা জেসমিন এখন আর দেরি করলে চলবে না এখন এই গভীর রাতে নিশ্চয়ই রাজবাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে এই সুযোগে আমাদেরকে যেতে হবে জঙ্গলে সেই গহিনে লুকিয়ে থাকা কুটি দিতে চলো পিসিমা তবে যাওয়ার আগে আমাদের দুজনকে কালো কাপড়ে মুখ মুখ ঢেকে নিতে হবে যেন কেউ দেখে না চিনতে পারে আমাদের এরপর কালো কাপড়ে মুড়িয়ে রানী মধুবালা রাজকন্যা জেসমিনকে সঙ্গে করে রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে যেতে থাকে সোনা পাখি নিজের চোখে সবটা দেখতে থাকে কুড়ি ভেতরে রাজেশ তখন অস্থির হয়ে পায়চারি করছিল বাইরে ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই এখনো এলো না কেন চিঠিটা কি ঠিকঠাক মতো পৌঁছালো কি ওই লোকটা আমাকে ধোকা দিল যদি রানী আর রাজকন্যা না আসে তাহলে আমার কি হবে যদি ধরা পড়ে যায় না না আমাকে এখান থেকে এক্ষুনি পালানো দরকার কিন্তু আমার পাওনাটা এত বড় কাজের জন্য আমি তো হাজার খানিক স্বর্ণ মোহর আদায় করবো তাদের কাছ থেকে এত কষ্ট করে এত বড় কাজ করলাম তারা আরামে থাকবে আর আমি আমি কষ্ট করব না না সেগুলো না নিয়ে আমি এক পাও নড়ব না রাজেশ বাবু ভয়ে আর লোভে বারবার জানালার এদিক ওদিক উকি ঝুঁকি করছিল সেই কুড়ে ঠিক পেছনে ঘন ঝোপের আড়ালে মানুষের রূপে দাঁড়িয়েছিল লতার পদ্মপুরি ওরা রাজেশের ছটফটানের বীরবিরানি শুনতে পাচ্ছিল শুনলে সই লোকটা কেমন মোহরের জন্য পাগল হয়ে আছে এই লোকটায় চারু মায়ের বড় ক্ষতিটা করেছে এই তো সুযোগ সই লোকটা এখন একা আছে চলো এখন ওকে ধরে মেলি ওকে ধরে ওর কাছ থেকে সত্যিটা বের করে আনি কিন্তু ও যদি চেঁচামেচি করে যদি ওর সাঙ্গ বা রানী মধুপালার লোকের এসে পড়ে তখন তখন কি করবে আমার জাদুর উপর ভরসা রাখো সই আমি ওকে এমন ভাবে যে দু শব্দই করতে পারবে না চলো লতার পদ্মপুরী সাহসে ভর করে অপরাধীকে হাতে নাতে ধরতে নিঃশব্দে কুড়ে ঘরের দরজার দিকে এগিয়ে যায় ওদিকে বেশ কিছুক্ষণ পর যখন রবীন্দ্রনাথ হয়েছে সোনা পাখি জ্বরের বেগে উড়ে এলো রাজপুত্রের কক্ষে তার মানে চারলতার সন্দেহই ঠিক রানী মধুবালা রাজকন্যা জেসমিন এসব কিছুর সাথে জড়িত আর তারা একা নয় তাদের সঙ্গে হয়তো আরও কেউ রয়েছে আর এখন ওরা নিশ্চয়ই সেই ষড়যন্ত্রকারীর সাথে দেখা করতে যাচ্ছে এটাই সুযোগ রাজপুত্র চলুন আমরা এখন ওদের পিছু নিতে হবে আজ সকল অপরাধীকে হাতে কত দূর আমরা বেশি পিছিয়ে পড়ছি না তো রাজপুত্র খুব সাবধানে একটা শুকনো পাতাও যেন না মচকায় ওরা যেন কিছুতেই আমাদের উপস্থিতি টের না পায় ভাবতেও পারছে না জানো আমার সৎমা যে আমার বাবার স্ত্রী এই গভীর রাতে এভাবে আমার বিরুদ্ধে লুকিয়ে ষড়যন্ত্র করতে যাচ্ছে না জানি এরকম আরো কত সর্বনাশ করেছে এই হেম রাজ্যের আগে প্রমাণটা হাতে পায় রাজপুত্র তারপর মশাইকেও সবটা জানাতে হবে আজ তাদের সব কুকুরটি রাজ্যের সবার সামনে আনতে হবে চলুন এরপর ওরা নিঃশব্দে এগোতে থাকে পদ্মপুরী যে রাজেশের ঘরের ভেতরে যেতে যাবে ঠিক তখনই বাইরে কারো পায়ের শব্দ শুনতে পায় তারা তখনই তারা আবার পাখি রূপ ধরে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে আর দূর থেকে দেখে দুটো কালো ছায়ামূর্তি এসে কুড়ি ঘরের দরজায় দাঁড়িয়েছে রাজেশ বাবু রাজেশ বাবু দরজা খোলো আমরা এসেছি রাজেশ বাবু ভয়ে ভয়ে দরজার কাছে আসে আর দরজা খুলতেই দেখতে পায় যে রানী মধুবালা জেসমিন সেখানে দাঁড়িয়ে আছে রাজেশ কথা না বলে তাদের দুজনকে ঘরের ভেতর ঢুকতে দেয় কি হয়েছে আপনার এভাবে হুট করে ডেকে পাঠালেন কেন যদি কেউ দেখে ফেলতো আর চিঠিটা পড়ে নিত তাহলে কি হতো আমার পাওনাটা যে চায় রাজকোনা জেসমিন এক্ষুনি চাই আমি আর এক মুহূর্ত এই ইঁদুরের গর্তে থাকবো না যেমন কথা ছিল তেমনি আমি মেলায় আগুন লাগিয়ে সব ছাড়খাড় করে দিয়েছি এবার আমার পুরস্কার দিন আর আমাকে এখান থেকে পালানোর ব্যবস্থা করে দিন নয়তো আমি সকলের সামনে বেরিয়ে আসব পুরস্কার তুমি পুরস্কার চাও রাজেশ বাবু মানে কথা তো এমনটাই ছিল আপনারা বলেছিলেন রাজপুত্রের ক্ষতি করতে পারলে আমাকে অনেক ধনরত্ন দেবেন তোমার আসল পুরস্কার তো মৃত্যু রাজেশ তুমি কি ভেবেছিলে যে আমাদের এত বড় গোপন কথাটা জানি তাকে আমরা বাজিয়ে রাখব এ কথা বলেই রানী মধুবালা তার পোশাকের ভেতর থেকে একটা ধারালো ছুরি বের করে রাজেশের চোখ দুটো ভয়ে বড় বড় হয়ে যায় মা আপনি এটা কি করছেন বিশ্বাসঘাতকতা করবেন না চুপ কর সন্তান তোর লোভ আজই তোর কাল হলো একটু দূরে গাছের আড়ালি লুকে সবটা দেখছিল চারুলতার রাজপুত্র অরুণ সোনা পাখি উড়ে গিয়ে জানালার ভাঙা কাচের ফাঁকে বসে ভেতরের সব কথা শোনার চেষ্টা করছিল বিশ্বাসঘাতকতা রানীমা খুন করতে চাইছে তো বড় ষড়যন্ত্রকারী সাক্ষীকে একটা মানুষকে খুন করতেও তার হাত কাঁপছে না আমি এক্ষুনি গিয়ে হাতে নাতে ধরবো সকলকে চুপ করো রাজপুত্র এক্ষুনি নয় আমাদের আগে সবটা শুনতে হবে আসল সত্যিটা ওদের মুখ দিয়েই বের করতে হবে

ওই দেখো রাজপুত্র আর যুবরানিও চলে এসেছে তার মানে ওরাও সবটা বুঝতে পেরে গেছে আমাদের আর কিছুটি করতে হবে না মনে হচ্ছে হ্যাঁ সই আমাদের আর কিছুই করতে হলো না এবার সকলের সামনে সত্যটা প্রমাণ হয়ে যাবে মনে হচ্ছে কিন্তু এই রানী মধুবালা আর তার সাঙ্গ পাঙ্গ তো খুব ভয়ঙ্কর ওরা আবার রাজপুত্র চারুলতার কোনো ক্ষতি করে দেবে না তো না জানি না সই আগে আমরা সবটা দেখি সেরকম কিছু হলে আমরা তো আছি আমরার চারুলতা রাজপুতের কোনো ক্ষতি হতে দেব না ওদিকে রানী মধুবালা রাজেশ বাবুর এগিয়ে যেতে থাকে তাকে হত্যা করার উদ্দেশ্যে আর বাইরে থেকে রাজপুত্র অরুণ এই দৃশ্য সহ্য করতে পারে না চারু আর এক মুহূর্ত দেরি করা চলবে না রানী মধুবালার এত বড় ষড়যন্ত্রের একমাত্র সাক্ষী হচ্ছে ভেতরে থাকা ওই লোকটি জানি না লোকটি তবে সেই লোকটি সাক্ষী তাই তাকে আমাদেরকে বাঁচাতেই হবে হ্যাঁ রাজপুত্র আর সোনা পাখি তুমি আর এক মুহূর্ত দেরি না এক্ষুনি প্রাসাদে যাও মহারাজ এবং মন্ত্রী মশাইকে সবটা জানিয়ে এক্ষুনি এখানে আসতে বলো তাদের বলো যে আমরা আসল অপরাধীকে ধরে ফেলেছি যাও লতা কথা বলে ঝড়ের বেগে রাজপ্রাসাদে উড়াল দেয় সোনা পাখি ওদিকে চারুলতার রাজপুত্র অরুণ তাদের তলোয়ার বের করে নেয় আর তারা কুড়ে ঘরটির দিকে এগিয়ে যেতে থাকে তখন রাজপুত্র অরুণার যুবরানী চারুলতা জানে না যে রানী মধুবালার সাথে থাকা সেই বিশ্বাসঘাতকটি বাবু বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে নতুন পর্ব নিয়ে ধন্যবাদ